প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা সবাই তো ইরান ইসরায়েলের খবর দেখতাছেন, যেহেতু এটা বর্তমান বিশ্বেও একটা আলোচিত একটা বিষয় এবং এই যুদ্ধের বিষয়, এবং এই যুদ্ধের বিষয়ে নানান খবরে একটা জিনিস আপনাদের চোখে হয়তো বাজছে যে ইসরায়েল সামরিক শক্তিতে শুধু কাগজে কলমে শক্তিশালী, কিন্তু আসলে কোনো কিছুই না। বিপরীতে ইরান আসলে কাগজে কলমে অনেক ক্ষেত্রেই পিছায় থাকলেও অনেক ক্ষেত্রে তার অর্জনের দিকটা যদি বলি তাহলে ইরান এই যুদ্ধে এগিয়ে আছে, বিশেষ করে মিসাইল শক্তির দিক থেকে। তো এই যে যুদ্ধের, এই যুদ্ধে আমাদের কিছু শিক্ষণীয় না, আমরা তো শুধু ইরান ইসরায়েল যুদ্ধই দেখতাছি, কিন্তু বাংলাদেশ কিন্তু একটা মুসলিম দেশ বৃহত্তর। একটা কথা মনে রাখবেন, ইরান শেষ হইলে পাকিস্তান, পাকিস্তান শেষ হইলে তুরস্ক, এই আলোচনা তো উঠছে। কিন্তু এরপরে কারা, এরপরে কারা, এরপরে বাংলাদেশ হইতে পারে না? এবং বাংলাদেশের পাশেই তো একটা ইসরায়েল আছে, এই আলোচনা আপনারা করবেন না? ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু কে? ভারত। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, ইরান ইস্যুতেও ভারতের জড়িত আছে, বিশেষ করে ভারতের গোয়েন্দা সংস্থা ইরানের ভিতরে ঢুইকা তারা ইসরায়েলের পক্ষে তারা কাজ করছে এবং অনেকেই ধরাও পড়ছে। মোসাদের ইনডাইরেক্ট এজেন্ট হয়ে রয়ের লোকেরা ওইখানে কাজ করছে, চাবাহার বন্দর থেকে শুরু করে ওদিকে ইরানের ভিতরে বিভিন্ন জায়গায়, এবং ভারতীয়রা গ্রেপ্তার হয়েছে এরা। পরবর্তীতে যখন ইরান প্রথম হামলার শিকারটা হয়েছে মোসাদের দ্বারা, তারপরে যে অভিযান, সেই অভিযানে ভারতের এবং গোয়েন্দা সংস্থা রয়ের ইনডাইরেক্ট মোসাদের এজেন্টরা গ্রেপ্তার হয়েছে। তো এগুলি কিন্তু ভারত পরোক্ষভাবে অন্তত গোয়েন্দা সহায়তার মাধ্যমে ইরানের বিরুদ্ধে তারা কাজ করছে, এটা বোঝা যায়। যদিও নরেন্দ্র মোদী এখন পর্যন্ত সাহস হয় না ইরানের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট দেওয়ার। কিন্তু দেখেন, এই ভারত বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আরো খুবই কঠিন পরিস্থিতি, খুবই কঠিন। কোন জায়গায় আছে কিছু জানেন? পিনাকিরে খালি গাইলেন, অমুকেরে গাইলেন, রয়ের এজেন্ট কয়, আরে বেটা কয় কি লিগা, এগুলি বুঝতে হইব। আসলেই তো আছে, কিছু আছে, এগুলি বোঝা যায় না, কিছু এজেন্ট এগুলি তো আসলে এজেন্ট এরকম আছে না, এই জন্যই বলা হয়। এবং এটা ভালো তো, এগুলির বিরুদ্ধে একটা আতঙ্ক তৈরি করা দরকার, রয়ের বিরুদ্ধে, রয়ের এজেন্ট এগুলি বলতে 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 এক সময় প্রকৃত এজেন্ট যারা, তাদের ভিতরে একটা আতঙ্ক ঢুকে গেলেই তো আমাদের জন্য ভালো। এই জন্যই ইলিয়াস এবং পিনাকি সঠিক পথে আছে আমি মনে করি। আর দ্বিতীয়ত, এই যে দেখেন, আমরা পারমু, সবচেয়ে বড় প্রশ্ন, ভারতের বিরুদ্ধে আমরা কতটুক পারমু? ইরানের আজকে ইরান কেন পারতাছে এই প্রশ্নটাই করেন।
ইরান আজকে মিসাইল আছে, সব কিছু আছে, সেই জন্য তারা পারতেছে। আমাদের কি আছে? কিচ্ছু নাই। তো এই জন্য আমরা কিচ্ছুই পারবো না মনে হয়। আমরা কতটুকু পারবো? ইরান আর আমরা কই? এই জায়গায় চিন্তা করেন, ইসরায়েল আর ভারত কই? ভারত সেই হিসেবে ইসরায়েলের তা আমাদের অপেক্ষায় অন্তত শক্তিশালী, পাকিস্তান বাদ। কিন্তু আমরা কই যামো? আমাদের মিসাইল পাওয়ার থেকে শুরু করে সামরিক বাহিনীর যে শক্তি, সেগুলি আজকে কোথায়? সেগুলি একদমই নাই, প্রথমত। দ্বিতীয়ত যে বিষয়টা, যে আপনার আমাদের কি আছে জানেন? আমাদের আছে একাত্তরের চেতনা, মুক্তিযুদ্ধ, হ্যান ত্যান, মুক্তিযুদ্ধ করছি, স্বাধীনতা অর্জন করছি, এগুলোই আছে। ইরানের নাই, কিন্তু ইরানের মিসাইল আছে যেটা, ওইটাই তো এখন কার্যকরী। এই যে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা, ঠিক আছে এটা দেশের, কিন্তু এটার আসলে ডেফিনিট পজিশন কি হওয়া উচিত? ক্লাসে এটা একটা ইতিহাস, ক্লাসের ভিতরে আমরা শিখবো, কিন্তু রাজনীতিবিদরা কথায় কথায় খালি মুক্তিযুদ্ধ এগুলি নিয়ে রাজনীতিই করে। কিন্তু এত শুধু রাজনীতিই হয়, রাজনীতি এক জিনিস, কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই রাজনীতি সব সময় কাজ করে না। দেশের সামরিক বাহিনীর একটা ভূমিকা থাকতে হয়। তো সেগুলির উন্নয়নে রাজনীতিবিদদের কোনো কথা নাই, খালি মুক্তিযুদ্ধ একাত্তরের চেতনায় আছে। আর এইটা দিয়ে কি হইব? চেতনা দিয়ে যুদ্ধ হয় বর্তমান আধুনিক যুগে? আপনারা তো প্রমাণ পাইলেন ইসরায়েল ইরান যুদ্ধে মিসাইল শক্তিশালী সবকিছু প্রয়োজন হয়, শুধু নিজের মনের চেতনা, মন দিয়ে এখন যুদ্ধ হয় না। সৈনিক এখন সরাসরি গিয়ে যুদ্ধ করে না, যে মন দিয়েই যুদ্ধ হয়, দূর থেকে মিসাইল ফায়ার করে যুদ্ধ হয়। আপনারা তো দেখলেন, এটাই বাস্তবতা। অথচ আমাদের একাত্তরের চেতনা, আপনিই চিন্তা করেন এই জায়গায় আমরা হইলে কোন জায়গায় যাইতাম। আচ্ছা ভারত বাদ, ইসরায়েলের প্রতিপক্ষ আমরা হইলে আমরা কই যাইতাম? মিসাইল থাকতো না। ইসরায়েলের এয়ারফোর্স মোকাবেলা কেমনে করতাম? মুক্তিযুদ্ধের চেতনা কইলে কি নেতানিয়াহু থাইমা যাইতো গা? এটাই বাস্তবতা। কিন্তু আমাদের এই একাত্তরের চেতনা আছে। আরে ভাই, একাত্তর যখন করছেন, এক বছরের যুদ্ধ না, 9 মাসের যুদ্ধ প্রথমত। দ্বিতীয়ত, একাত্তরের সময় তখন আধুনিক কিছুই ছিল না। পাকিস্তান আর্মি যেটা একাত্তরে হারছে, তারা আমাদের থেকেও শক্তিশালী, এবং কয়দিন আগে ইন্ডিয়ারে মার দিচ্ছে পাকিস্তান এয়ারফোর্স, দেখলাম না? তো সেই পাকিস্তান আজকে যে জায়গায়, আমরা সেই জায়গাও নেই, সব বাদ। এটাই লজ্জাজনক। আর দ্বিতীয়ত, তখন পাকিস্তান আর্মি একটু দুর্বল ছিল ভৌগোলিক কারণে, আমরা ছিটমহল ছিলাম এবং ভারতের একটা সহায়তা ছিল। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে মজার ব্যাপার, ভারত এবং মিয়ানমার সহ কিছু কিছু দেশ বাংলাদেশের জন্য গুরুতর হুমকি। বিশেষ করে ভারতের সাথে রাজনৈতিক টানাপোড়েন এবং আগামীতে সম্পর্ক কেমন হইব, এটাই হচ্ছে বড় প্রশ্ন।
রয়ের এজেন্ট মেজেন্ট বসলে ওটা ভিন্ন কথা, শেখ হাসিনা ঠিক আছে, কিন্তু ভারতের ওই যে সব কিছু দিয়ে দিবেন দেশের মানুষ উজাড়, সেটা ভিন্ন, সেটা সম্পর্ক ভালো হইব, কিন্তু দিন শেষে দেশটা ভারত, এটা না। আমি এই সম্পর্কের কথা বলতাছি না, আমি বলতেছি এছাড়া স্বাধীনভাবে চলতে গেলে ভারতের সাথে আমাদের সম্পর্ক কোন দিকে যায়, সেই অবস্থায় খালি মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা এগুলি কইরা আসলে দেশ বাঁচানো যাইব না, দেশের শক্তিশালী অবস্থান। এই জন্য এই সমস্ত রাজনীতিবিদদেরই করতে হইব। আর জামাত ইস্যু পরে, জামাত ইসলামী হয়তো বলবেন জামাত ইসলামী রাজনীতিতে আছে, জামাত ইসলামীর বিরোধিতা করার অনেক অপশন আছে, খালি ওই পুরান টাম কাট নিয়ে হাজির হয়ে আপনারা ক্ষতি করেন, দেশের কোনো উন্নয়ন করেন না। আচ্ছা, আপনি মুক্তিযুদ্ধের কথা 100 বার করেন, দেশের জন্য 53 বছরে আপনারা কিছু করেন নাই কেন? মিসাইলের শক্তির উন্নয়ন করেন নাই, প্রযুক্তির উন্নয়ন করেন নাই, এটা তো লজ্জাজনক। এবং করেন না কেন, করেন না কেন এই জায়গায়? সামরিক বাহিনীর উন্নয়ন করেন না, মিসাইল তৈরি করেন না, প্রযুক্তির উন্নয়ন করেন না, কেন করেন না? মুক্তিযুদ্ধের কথা, আচ্ছা যদি আপনার দেশটা ইরানের মতো শক্তিশালী হইতো, তখন যদি আপনি 100 বার মুক্তিযুদ্ধের কথা বলতেন, আপনার বলার স্বাধীনতা আছে, গণতন্ত্র, কিন্তু আপনি যদি তখন বলতেন ঠিক আছে, কিন্তু এখন আপনার কিছুই নাই। বর্তমান আধুনিক যুদ্ধে তো প্রমাণ হইল যে বাংলাদেশের আসলে কিছুই নাই। ইরানের যা আছে, ইরানের মতো একটা দেশ এয়ারফোর্স নাই, তার যা আছে বাংলাদেশে কিছু নাই। পাকিস্তান হারে ৭১-এ ঠিক আছে, কিন্তু সেই পাকিস্তানের যা আছে বাংলাদেশের সেই ক্যাপাবিলিটি নাই তো, নাই তো। তাহলে যেটা নাই সেটা অর্জন না কইরা আপনারা কেন এত ই করেন? তো এইটাই আজকে আলোচনা। এই আলোচনাটা গুরুত্বপূর্ণ। আমি খুব খারাপ কথা বলছি, তিক্ত কথা বলছি, অনেক কথা দিয়ে আমারে ফাঁসাই দিতে পারেন, কিন্তু বাস্তবতা এটা না। বাস্তবতা সত্য কথাই বলছি, দেশের ভালোর জন্যই বলছি। অনেক এত ব্যস্ততার মধ্যেও এই কথাগুলি বলা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। অন্যান্য ভিডিও হাজার দেখবেন, কিন্তু এই কথা গুরুত্বপূর্ণ ছিল দেখেই বললাম। আলতু ফালতু ভিডিও বানাইলে আলতু ফালতু কথা বলা যায়, কিন্তু বললাম না, এইটাই আপনাদের ভালোর জন্যই। তো এই জন্যই এটা আমার একটা কথা যে দেশের ভিতরে খালি মুক্তিযুদ্ধ, কিন্তু কোনো কাজের কাজ না, খালি পেশাল, এইটাই। তো আশা সর্বশেষ সেটাই বলতে চাই, ইরানের যেখানে আছে মিসাইল, পাকিস্তানের যেখানে আছে পারমাণবিক বোমা, শক্তিশালী এয়ারফোর্স, প্রযুক্তি, সেখানে আমাদের আছে একাত্তরের চেতনা। এটা বলেই আজকের প্রোগ্রাম শেষ করি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।